নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ও মাই গড, বরবাদের টিজার মুক্তি পাওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে আগুন লেগে গিয়েছে।
উনি একজন রেপিস্ট।
তুফানের চাইতেও ভায়োলেন্সে ভরপুর শাকিব খানের অ্যাটিটিউড, এছাড়াও দুর্দান্তভাবে তাদের ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে একেবারেই যেন অন্য লেভেলে পৌঁছে গিয়েছে বরবাদের টিজার। তাছাড়াও কিন্তু কালার গ্রেডিং এর কথা বলেন, অ্যাকশনের কথা বলেন, শাকিব খানের মুভমেন্টের কথা বলেন, চারিদিকে তছনছ লেভেলের একটি ভায়োলেন্সে ভরপুর আমরা দেখতে পেয়েছি এই টিজারকে কেন্দ্র করে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
পরিচালক মেহেদী হাসান হৃদয় বাংলা চলচ্চিত্রে এই চলচ্চিত্রকে কেন্দ্র করে, মানে বরবাদকে কেন্দ্র করেই কিন্তু বড় পর্দায় তিনি আত্মপ্রকাশ ঘটিয়েছে। কিন্তু প্রথম সিনেমাতে শাকিব খানকে নিয়ে এইভাবে যে ব্যাক করবে বা এইভাবে যে তিনি তার জানান দিবে অ্যাকশন ডিরেক্টর হিসেবে,
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
মনে হচ্ছে এবার বাংলা চলচ্চিত্র পেয়ে গেছে রায়হান রাফির সাথে টক্কর দেওয়ার মতন আরেকজন নতুন পরিচালক। তো বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের ট্রেলারটি মুক্তি পাওয়ার পর থেকেই বেশ উন্মাদনা সৃষ্টি হয়েছে। শাকিব খানের প্রত্যেকটা মুভমেন্ট দেখার জন্য সাকিবিয়ানরা হুমড়ি খেয়ে পড়ে গিয়েছে এবং টিজার কি মাথা নষ্ট টিজার, যা একেবারেই আপনাদেরকে বরবাদ করে দিতে পারে। বরবাদের টিজারকে কেন্দ্র করে আমরা যদি তুফানের টিজারকে কম্পেয়ার করতে চাই, তাহলে বরবাদের টিজারের কাছে পাত্তাই পাবে না তুফানের টিজারটি।
উনি একজন রেপিস্ট।
তাই আপনাদের কাছে এই বরবাদের টিজারটি কেমন লেগেছে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।